শেখ হাসিনার আওয়ামীদের সেই নৃশংস লগি বৈঠা অনেকেরই নিশ্চয়ই মনে আছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। লগি বৈঠা নামে সমধিক প্রসিদ্ধ সেই ইনসিডেন্ট, যেখানে আওয়ামীরা মানুষ হত্যা করে মানুষের লাশের উপর নৃত্য করেছিল, এই দৃশ্য এখনও অনেকে ভুলতে পারেননি। তো এখন আবার বিএনপি আমাদের সেই দৃশ্য মনে করিয়ে দিল গত বুধবার দিন। মেডফোর্ড হসপিটাল, বা যেটি sir Salimullah medical college hospital এখন, সেইটির 3 নাম্বার গেটের অদূরে একটি গলির ভেতরে সেই সোহাগকে, চাঁদ সোহাগ, কেরানীগঞ্জের চাঁদ সোহাগকে, যার সেখানে ছিল ভাঙাড়ির ব্যবসা, তাকে নির্মমভাবে পাথর দিয়ে হত্যা করা হলো। ভয়ঙ্কর সেই দৃশ্য। এবং শুধু পাথর দিয়ে থেতলিয়ে দেওয়া হয়নি তার মাথা, তার শরীর কোপানো হয়েছে তাকে। তো তা নিয়ে পুরো দেশ উত্তাল। গতকাল শুক্রবার সারা দেশে প্রথমে শুরু হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, আর আজ শনিবার সারা দেশে অনেক বিশ্ববিদ্যালয়, কলেজে, এমনকি স্কুলে পর্যন্ত মিছিল হয়েছে, প্রতিবাদ হয়েছে সেই নির্মম হত্যাকাণ্ডের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল হয়েছে, প্রতিবাদ হয়েছে, বক্তৃতা হয়েছে, বুয়েটে হয়েছে, অন্য অনেক শিক্ষা প্রতিষ্ঠানে হয়েছে। শুধু শিক্ষা প্রতিষ্ঠান না, সাধারণ মানুষও মিছিল বের করেছে বিভিন্ন জায়গায়। ঢাকার বাইরে যদি জেলাগুলোর কথা বলি, তাহলে যশোরে হয়েছে প্রতিবাদ সভা, মিছিল, সিরাজগঞ্জে হয়েছে, ঠাকুরগাঁয়ে হয়েছে, জামালপুরে হয়েছে, ব্রাহ্মণবাড়িয়া হয়েছে, নারায়ণগঞ্জে হয়েছে, এমনকি রংপুরে হয়েছে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে। এবং যেহেতু হত্যাকাণ্ডটি আমরা যতদূর জেনেছি চাঁদাবাজিকে কেন্দ্র করে হয়েছে, চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজিদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে, মানুষ বিক্ষোভে ফেটে পড়েছে। আর আরেকটি অত্যন্ত ইন্টারেস্টিং আমি বলবো, আমাদের দেশের ইতিহাসে এটি আর কখনো ঘটেনি এমনটি একটি অভূতপূর্ব ঘটনা, যেখানে একটি মানবিক মেসেজ আছে, যেখানে ভবিষ্যতের আলো দেখতে পাচ্ছি। এই রাজনীতির পঙ্কিল যে সিচুয়েশনের মধ্যে আমরা এখন আছি, পঙ্কিলতা, এর থেকে একটি পরিত্রাণ দেখতে পাচ্ছি। টানেলের শেষে যে আলোর দেখা পাই আমরা, সেই আলোর দেখা পাচ্ছি বলে মনে হচ্ছে। এই খারাপ সব কিছুর মধ্যে আশার আলো দেখতে পাচ্ছি একটি জায়গা থেকে, আর সেই জায়গাটি হলো ছাত্রদলের নেতৃস্থানীয় কয়েকজন, এবং তারা সংখ্যায় ৯ জন এখন পর্যন্ত যতদূর জানা গিয়েছে। ৯ জনের নাম জানতে পেরেছি, বাকি অনেকের নাম আমরা জানতে পারিনি। নিশ্চয়ই সংখ্যাটি বাড়ছে এবং আগামী দিনে বেড়েই চলবে। বিবেক তাড়িত হয়ে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীদের এই নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে মানবিক বোধ সম্পন্ন যারা আছেন তারা ছাত্রদল থেকে পদত্যাগ করেছেন। এবং শুধু পদত্যাগ করেননি, তারা কেউ কেউ কষ্টের কথাও জানিয়েছেন কেন তারা পদত্যাগ করলেন। বিশেষভাবে শুক্রবার রাতে যার কথা আসে, আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের লিসানের কথা যদি বলি, তিনি প্রথম শুরু করেন আর বাকিরা ডমিনো ইফেক্টের মতো তাকে ফলো করতে থাকে। তো লিসানের কথা বলছিলাম, আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের লিসান তার ফেসবুক পোস্টে ঘোষণা দেন যে তিনি পদত্যাগ করছেন ছাত্রদল থেকে। আর সেখানে তিনি উল্লেখ করেন 10 বছর দিয়েছেন তিনি ছাত্রদলকে। তো আফসোস করেন এবং এক পর্যায়ে তিনি মন্তব্য করেন, স্বচ্ছ বাংলাদেশ বিনির্মাণের ডাক যেদিন আসবে সেদিন আবার মিছিলে যোগ দেবেন তিনি। স্বচ্ছ বাংলাদেশ বিনির্মাণের ডাক যেদিন আসবে, চমৎকার বোধোদয়, চমৎকার উপলব্ধি। অর্থাৎ লিসান বুঝতে পেরেছেন একটি নোংরা রাজনীতির শিকার তিনি হয়েছেন, মিথ্যা আশ্বাসের শিকার তিনি হয়েছেন এবং মিথ্যা রাজনীতির পেছনে তিনি জীবনের 10 বছর নষ্ট করেছেন। তাই তিনি এই আশাবাদ ব্যক্ত করে পদত্যাগ করেছেন, পদত্যাগের ঘোষণা দিয়েছেন। যেদিন আবার রাজনৈতিক দলগুলো স্বচ্ছতা মেনটেন করতে পারবে, সততা প্র্যাকটিস করতে পারবে, সাধুতা অবলম্বন করতে পারবে, সেদিন তিনি আবার জয়েন করবেন মিছিলে। চমৎকার, মুগ্ধ হওয়ার মতো বোধোদয় উপলব্ধি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুজন আহ্বায়ক সদস্য আসলে, তারাও ফেসবুকে পোস্ট দিয়ে পদত্যাগ করেছেন। আর তারা দুজন হলেন, একজন হলেন পারভেজ রানা, তিনি বিএনপি নেতাকর্মীদের বিভিন্ন অঙ্গ সংগঠনের ছাত্রদল সহ নীতি বহির্ভূত কর্মকাণ্ডে বিরক্তি প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে অনেকদিন থেকে দেখতে পাচ্ছি গত প্রায় এক বছর ধরে বিএনপি এবং তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা যেসব অনৈতিক কাজ করছে সেটি আমাকে মানসিকভাবে পীড়া দিচ্ছিল, অস্বস্তি বোধ করছিলাম আমি, সেই জন্য তিনি পদত্যাগ করেছেন পারভেজ রানা। আরেকজন সদস্য, আহ্বায়ক সদস্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়েরই, তিনি হলেন রাকিবুল হাসান রানা। রাকিবুল হাসান রানা তিনিও ফেসবুকে পোস্ট দিয়ে শনিবার দিন আজ পদত্যাগ করেছেন। সরকারি বাংলা কলেজের ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য রাসেল মিয়া শনিবার দিন আজ ফেসবুকে পোস্ট দিয়ে পদত্যাগের ঘোষণা দিয়েছেন এবং তিনি মন্তব্য করেছেন, আমি নিজের পরিশ্রমের ফল নিজের মতো করে খেতে চাই, তোদের মতো কিছু সুবিধাভোগীর জন্য বাবা মার মুখে গালি শুনতে আর গুনাহ কামাতে চাই না। এই বোধ, এই উপলব্ধি নিয়ে তিনি পদত্যাগ করেছেন।
মৌলভীবাজার জেলার জেলা ছাত্রদল জেলা শাখার ছাত্রদলের সদস্য রাব্বি মিয়া পদত্যাগ করেছেন একই কারণে। গোপালগঞ্জ মেডিকেল কলেজ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাহিনুর রহমান জিসান পদত্যাগের ঘোষণা দিয়েছেন, তিনিও ছাত্রদল ছেড়েছেন। তো আমি বিশ্বাস করি এই মিছিল লম্বা হতে থাকবে, বড় হতে থাকবে, কারণ এটি ডমিনো ইফেক্টের মতো কাজ করছে, একটি চেইন রিয়াকশন হচ্ছে এখানে। কারণ সব সময় সবার বিবেক একইভাবে কাজ করে না, একইভাবে নাড়া দেয় না। তো কারো কারো বিবেক নাড়া দিয়েছে, বিবেক তাড়িত হয়ে তারা এই চমৎকার সিদ্ধান্তটি নিয়েছেন। এইটি শুধু বিএনপির জন্য না, সমস্ত রাজনৈতিক দলগুলোর জন্য একটি বার্তা, একটি শক্ত মেসেজ। মূল দল যা করবে, মূল দলের আদর্শ, মূল দলের সততা, ইন্টেগ্রিটি, জনগণের প্রতি কমিটমেন্ট যদি কিছু থাকে, সেটি কিন্তু প্রতিফলিত হবে অঙ্গ সংগঠনগুলোর মধ্যে। তো এইটি কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের ছেলেরা এই গুন্ডামি করেছে, এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে। বিষয়টি আসলে পুরোপুরি এরকম না, এটি সারফেস লেভেলে আমাদের এরকম মনে হতে পারে, কিন্তু আসলে তাদের এই কর্মকাণ্ডের মধ্যে মূল দল বিএনপিরই চিন্তার প্রতিফলন ঘটেছে। এতে পরিষ্কার প্রমাণিত হয়েছে বিএনপি চিন্তায় স্বচ্ছ নয়, তাদের রাজনীতিতে সততার অভাব আছে, সাধুতা পুরোপুরি অনুপস্থিত। আর তারই প্রতিফলন ঘটছে অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা গত 9, 10, 11 মাস ধরে যা করছে। চাঁদাবাজি যদি ইস্যুটি হয় তাহলে সেটি চূড়ান্ত হয়েছে। আগে চাঁদা দিত, শুনছি মানুষের কাছে, আগে চাঁদা দিত ছাত্রলীগকে শুধু, এখন মানুষ বলছে যে এখন আমরা চাঁদা দিই ছাত্র দলকে, যুব দলকে, স্বেচ্ছাসেবক দলকে, মূল দল তো আছেই। তো এই হয়েছে অবস্থা। আর এই যখন অবস্থা, তার মানে ক্ষুদ্র ব্যবসায়ী, ছোট্ট পুঁজিপতি, অন্টারপ্রেনার, উদ্যোক্তা যারা আছেন বিভিন্ন জায়গায়, তাদের অবস্থা খুবই খারাপ, তাদের নাবিশ্বাস হচ্ছে। আমি দু চারজনকে জানি, শুধু চাঁদা দেওয়ার জন্যে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাদের মাসে মাসে চাঁদা দেওয়ার জন্যে সেই ব্যবসা বন্ধ হওয়ার অবস্থায় চলে গিয়েছে। তারা এফোর্ড করছে না চাঁদা দেওয়া। আর সেই বিএনপির নেতৃবৃন্দ বা যারা আছে নেতাকর্মী চাঁদাবাজ, তারা বুঝতে চাইছে না বিষয়টি, তারা চাঁদার মাত্রা বাড়িয়ে চলেছে এবং আগে এক সংগঠন নিত, এখন দু তিনটা যুক্ত হয়েছে একসঙ্গে। তো এইটি একটি স্বাভাবিক সাধারণ পরিস্থিতি, সারা বাংলাদেশে একই চিত্র। এরকম না এই চিত্র ঢাকার, এই চিত্র কোনো নির্দিষ্ট শহরের, নির্দিষ্ট জেলার না, সারা দেশে একই চিত্র।
তো বিএনপি যা করছে, মাঝে মাঝে তাদেরকে বহিষ্কার করছে, দু চারজনকে দেখা যাচ্ছে। হ্যাঁ, সেই সংখ্যা ৩,০০০ ৪,০০০ হয়ে গিয়েছে, বাট ৪,০০০ বহিষ্কার করলে কি হবে? এই কাজ তো করছে ৪ লক্ষ লোক, ৪০ লক্ষ লোক, আমি ৪ লক্ষ ভুল বলেছি। তো ওটিতে সমাধান হবে না মনে হচ্ছে। কি করলে সমাধান হবে আমরাও জানি না। এটি বিএনপির ভাববার বিষয়। বিএনপি রাজনীতিতে টিকে থাকতে চায় কিনা, দল হিসাবে অস্তিত্ব বাঁচিয়ে রাখতে চায় কিনা, এই হিসেব তাদের করতে হবে, এই সিদ্ধান্ত তাদের নিতে হবে। কি করবে এই দলকে নিয়ন্ত্রণ করবার জন্যে, এই অনিয়ন্ত্রিত, এই অবাধ্য, এই নেতাকর্মীদের বশ মানাবার জন্যে, কন্ট্রোল করবার জন্যে কি করবে, এই সিদ্ধান্ত তাদেরই নিতে হবে। না হলে বিএনপি কিন্তু ক্ষমতায় আসবার আগেই পতন হয়ে যাবে তাদের। তারা এখন স্বপ্ন দেখছে ক্ষমতায় আসবে, মনে মনে হয়তো মন্ত্রণালয় গুছিয়ে ফেলছে, কে কোন মন্ত্রণালয়ে যাবে সেই হিসেবে তারা করে ফেলেছে। লাভ নেই, সহজ হবে না বিষয়টি। যে আশা আপনারা করছেন আর যেই কর্মকাণ্ড আপনাদের নেতাকর্মীরা করছে, তাতে করে এই আশা করে কোনো লাভ নেই। দুরাশাই হবে ক্ষমতায় যাওয়ার বিষয়টি। আর মানুষ আপনাদের রাস্তাঘাটে প্রতিবাদ করতে, প্রতিরোধ করতে শুরু করবে এবং শুরু করেছে অলরেডি। বিএনপি নেতাকর্মীদের বলছি, আপনারা মব জাস্টিসের শিকার হবেন। আপনারা কি করবেন কারো উপর? ইয়েস, মব জাস্টিসের শিকার হবেন আপনারা, কারণ সাধারণ মানুষ ফুঁসে উঠেছে। এই সোহাগের হত্যাকাণ্ডের দৃশ্য সাধারণ মানুষের হৃদয় ছুঁয়ে গেছে, পুরো দেশের মানুষের স্তম্ভিত, বিধ্বস্ত, শোকাহত। তারা আপনাদের ছেড়ে দেবে না। রাস্তাঘাটে আপনাদের মবক্রেসি প্র্যাকটিস করবে আপনাদের উপর। যদিও এটি চাই না, এটি কাম্য না, এটি বন্ধ হওয়া দরকার, কিন্তু লাভ নেই। জনতা ফুঁসে উঠলে তারা মানবে না, তাদেরকে বললেও লাভ হবে না, কারণ বিচার প্রক্রিয়া দীর্ঘ, কখনো কখনো সুদূর পরাহত। তাই তারা তাৎক্ষণিক কিছু চাইবে, আর সেই তাৎক্ষণিক চাওয়ার মবক্রেসিতেই পরিণত হয়, আমরা দেখেছি। সেটি সুখকর কিছু না। ঘর থেকে বেরোতে পারবেন না যদি লাগাম না দেয়া যায়। আপনারা যা করছেন, আপনাদের কর্মকাণ্ডে যদি লাগাম দেয়া না যায়, লাগাম দেয়া না হয়, ঘর থেকে বেরোতে পারবেন না। আমি বিএনপি, আমি ছাত্রদল, যুবদল এইসব বলবেন তো দূরের কথা, মাস্ক পরে বেরোতে হবে রাস্তায়, বোরখা পরে বেরোতে হবে, নাহলে গণপিটুনির শিকার হবেন। ইয়েস, এটাই হবে। তাই বিএনপি শুধু নয়, সব রাজনৈতিক দলের জন্য একটি শিক্ষা হয়ে থাকলো ছাত্র দলের এই ৯ জন দেশপ্রেমিক ছাত্রনেতা। তাদেরকে আমি দেশপ্রেমিক ছাড়া আর কিছুই বলতে পারছি না। তারা প্রকৃত সত্য অনুধাবন করতে পেরেছেন, বিবেক তাড়িত হয়ে, বিবেকের যন্ত্রণায় তারা ছাত্রদল ছেড়ে দিয়েছেন। অন্য দলগুলোর একই অবস্থা হবে, অঙ্গ সংগঠনের নেতাকর্মী মূল দলের বিরুদ্ধে বিদ্রোহ করবে। তাই রাজনীতিতে স্বচ্ছতা মেনটেন করা জরুরি হয়ে পড়েছে। আগে যা করেছেন করেছেন, এখন সময় এসেছে নিজেদের শোধরাবার, নতুন বাংলাদেশে নতুন রাজনীতি শুরু করবার সময় এসেছে।
আর সময়ের ডাককে শুনতে হবে, বুঝতে হবে, ধারণ করতে হবে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।